কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আমার কাছে একটুখানি ফার্সি মাছের তেল আছে, ওই তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে আমি আলু আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভালো করে ভাজবো। আলু ভালো করে ভাজতে ভাজতে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। এখানে মাঝারি সাইজের দুইটা আলু আছে আর পেঁয়াজও মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ। আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম কষানোর জন্য। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনে ও জিরার গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আলুটা কষিয়ে নেব। আলুটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেব। এখানে 1 কিলোর মতন জল দিয়েছি। কেটে রেখেছি বিচি কলা, সেই বিচি কলাগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা নেড়ে চেড়ে দিলাম। আমি কয়েকটা চিংড়ি মাছ কষিয়ে রেখেছিলাম, সেই কষানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তরকারিটা প্রায় হয়ে গেছে। ওদিকে আমি ভাতটাও দেখে নিচ্ছি, ভাতটাও হয়ে গেছে। ঢাকনিটা উঠায় নিয়ে আবার একটু তরকারিটা নেড়ে দিচ্ছি। বিচি কলা আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল খেতে খুব মজা লাগে। লবণটা দেখে নিলাম। লবণ আর মরিচ এই দুটা আপনারা আপনাদের রুচি মতন দিবেন। তরকারিটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। আমাদের আজকের খাবারে ছিল পুঁই শাক, চিংড়ি মাছ আলু কলা দিয়ে মাছের ঝোল, মাছ ভাজি। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।